নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 8ই সেপ্টেম্বর রবিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, ফের একবার নিম্নচাপের ভ্রুকুটি। মধ্য বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ ক্রমশ শক্তি বৃদ্ধি করে এগিয়ে চলেছে উত্তর বঙ্গোপসাগরের দিকে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এই নিম্নচাপের প্রভাবেই হবে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আগামী কিছু সময়ের মধ্যে বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার দুই বঙ্গে আজ কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথায় বা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই পরিস্থিতি আগামী কতদিন থাকতে পারে এবং মৎস্যজীবীদের জন্য কতদিন সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি তুলে ধরব ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি এবং জানাবো প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ তাদের বর্তমান আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি জানিয়েছে। সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। বঙ্গোপসাগরের নিম্নচাপ ক্রমশ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এটি খুব ধীরে ধীরে উত্তর দিকে এগোচ্ছে। উত্তর বঙ্গোপসাগরে ওড়িশা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ রবিবার এবং আগামীকাল সোমবার গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর এটি ক্রমশ উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোবে। পরবর্তী 3 থেকে 4 দিনে এটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে উত্তর উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড় এলাকায় সরে যেতে পারে। নিম্নচাপের প্রভাবে মৎস্যজীবীদেরও সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে উত্তাল থাকায় 40 থেকে 50, সর্বোচ্চ 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। মৎস্যজীবীদের আজ রবিবার উত্তর ও মধ্য বঙ্গোপসাগরের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। গতকাল থেকে বুধবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরে যেতে মানা মৎস্যজীবীদের। সোমবার থেকে বৃষ্টি আরও বাড়তে পারে দক্ষিণবঙ্গে। মঙ্গল ও বুধবার ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে হবে। মূলত উপকূলবর্তী সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। মেঘলা আকাশ থাকবে আগামীকাল দিনভর। সোমবার থেকে বুধবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই। বৃষ্টির পরিমাণ বেশি হবে আগামীকাল সোমবার রাত থেকে মঙ্গলবারের মধ্যে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আর কিছু সময়ের মধ্যে ফের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বৃষ্টিপাতের পাশাপাশি বজ্রপাতেরও সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই দুই জেলায় বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগেই বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে বাংলার উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছিল হাওয়া অফিস। জানা যাচ্ছে, বৃষ্টিপাত বৃদ্ধি পাবে আগামী সপ্তাহ থেকে। উত্তর বঙ্গোপসাগর উত্তাল হওয়ার সম্ভাবনা। গত শুক্রবারে আবহাওয়া দপ্তর জানিয়েছিল, পশ্চিম মধ্য ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত পরিণত হয়েছে নিম্নচাপে। উড়িষ্যা ও উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূল এলাকায় বর্তমানে সেটি অবস্থান করেছে এই নিম্নচাপ। ধীরে ধীরে উত্তর দিকে আরো বেশি বেশিভাবে অগ্রসর হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই নিম্নচাপ পরিণত হতে পারে গভীর নিম্নচাপে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও আগামী কয়েকদিন বৃদ্ধি পাবে আর্দ্রতাজনিত অস্বস্তি। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয়েছে। তবে এই বৃষ্টি বেশ কয়েকদিন থাকতে পারে বলে জানানো হয়েছে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকা, পার্বত্য অঞ্চলে আগামীকাল সোমবার, মঙ্গলবারে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আজ বিক্ষিপ্তভাবে খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তরের তথ্য থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, গতকালের মতো আজ রবিবারও তাপমাত্রা কিছুটা বাড়বে এবং জলীয় বাষ্প বাতাসে বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও বাড়বে। সোমবার ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। মঙ্গলবারও সেই একই অবস্থা থাকতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রাম জেলাতে সবচেয়ে বেশি বৃষ্টির কথা বলা হয়েছে। তবে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি ও উত্তর 24 পরগনা জেলাতে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বেশিরভাগ জেলাতে স্থানীয়ভাবে স্বল্প সময়ের জন্য বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজ থাকতে পারে। তবে সোমবার ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিন জেলাতে। এই তিন জেলায় সোম এবং মঙ্গলবার এই দুই দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভিন্ন রাজ্যের ক্ষেত্রে বলা হয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম এবং তেলেঙ্গানাতে। ভারী বৃষ্টি হবে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, সিকিম, বিহার, উড়িষ্যা, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, কঙ্কন ও গোয়া, তার সঙ্গে গুজরাট এবং কর্ণাটক রাজ্যে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় সারা দেশে বৃষ্টি কমে গেছে। বিচ্ছিন্নভাবে কয়েক জায়গায় বৃষ্টি হচ্ছে। এ অবস্থায় সারা দেশের তাপমাত্রা বেড়েছে। আবহাওয়াবিদ মনোয়ার হোসেন জানিয়েছেন, আজ রবিবার বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি বর্তমানে মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করেছে। এটি ঘনীভূত হতে পারে। মৌসুমী বায়ু অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে বলে জানানো হয়েছে। পাশাপাশি দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, টাঙ্গাইল, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল ও পটুয়াখালী অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি অস্থায়ীভাবে হতে পারে। ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। এসব এলাকায় নদী বন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।